আসসালামু আলাইকুম। দেখেন, আজকে হলো 15ই ফেব্রুয়ারি 2025। আমাদের গ্রামগঞ্জে সকালবেলা কুয়াশার কি একটা প্রভাব পড়ছে, এখান থেকে 5 হাত দূরে দেখা যাচ্ছে না। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো জামাত কেন নির্বাচনে বারবার ব্যর্থ হয়, কেন তারা ক্ষমতায় যেতে পারে না। এর বেশ কয়েকটি কারণ রয়েছে। বাংলাদেশে কয়েকটি বৃহৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি হলো জামাত ইসলাম, বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরা প্রত্যেকেই ক্ষমতায় এসেছে এবং তারা দেশ শাসন করেছে। কিন্তু জামাত এত বড় বৃহৎ একটি রাজনৈতিক দল হয়েও তারা কেন এখনও পর্যন্ত ক্ষমতায় আসতে পারেনি, তার কয়েকটি উল্লেখযোগ্য কারণ হলো, বিএনপি রাজনীতি করে, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তার নেতৃত্বে একক একটা প্রতীক, একক একটা মার্কা ধানের শীষ। এই একক একটা প্রতীক নিয়ে তারা নির্বাচন করে এবং তাদের স্লোগান হলো একটি, ধানের শীষ, এবং তাদের নেতা হলো একজন জিয়াউর রহমান। তেমনিভাবে আওয়ামী লীগ নির্বাচন করে, তাদের স্লোগান এবং তাদের নেতা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তাদের প্রতীক হলো নৌকা। তারা একটা প্রতীক নিয়ে তারা নির্বাচন করে। জাতীয় পার্টি, তাদের নেতা হলো এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব এবং তারা নির্বাচন করে নাঙ্গল প্রতীক নিয়ে। কিন্তু ইসলামী দলগুলোর মধ্যে এখানে একটা বিভাজন লক্ষ্য করা যায়, সেটা হলো ইসলামী দলগুলো এক না, তারা এক একটা ইসলামী সংগঠন এক একটা প্রতীক নিয়ে আলাদা আলাদাভাবে নির্বাচন করে। কেননা তারা ঐক্যবদ্ধ না। ইসলামী দলগুলোর মধ্যে যারা নির্বাচন করে বা রাজনীতি করে তারা ঐক্যবদ্ধ না। যেমন বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম, এরা এক একজন এক একটা, মানে এদের নেতা অনেক, এদের একজন কোনো নেতা নাই। এই কারণে এরা বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় এখনও পর্যন্ত আসতে পারে নাই। যদি সমস্ত ইসলামী দল এক হয়ে বাংলাদেশে রাজনীতি করে এবং একজনকে নেতা মানে, একজনকে নেতা মাইনে একটা মার্কা নিয়ে যদি তারা নির্বাচন করে, তাহলে দেখা যাবে জামাতের ক্ষমতার সম্ভাবনা আসার প্রায় 40% চলে আসবে, জামাত ক্ষমতায় আসবে। এটাই ছিল আজকের বক্তব্য।